আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ রাকি Salmin Hasan, Darus Shifa Hijama and Ruqyah Centre থেকে বলছি। আজকে রুকিয়া সম্পর্কিত একটি টিপস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর যারা প্রতিনিয়ত আমাদেরকে কল দিয়ে বা হচ্ছে এস এম এস এর মাধ্যমে জিজ্ঞেস করেন যে হুজুর আমি বদনজরে আক্রান্ত কিনা সেটা কিভাবে বুঝবো, অথবা আমি কি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত কিনা, জিনের রোগী কিনা, এটা কিভাবে বুঝবো, আজকে এমন একটি বিষয় বলবো, সেটি হচ্ছে আপনারা নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। আমরা হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব। এই লিঙ্কে ক্লিক করে আপনি যে অডিওটা পাবেন সেই অডিওটি আপনি যে কোনো এক টাইম অর্থাৎ যে কোনো এক ওয়াক্তের নামাজ আদায় করার পর সেই নামাজের স্থানে বসে চোখগুলো বন্ধ করে হেডফোন অথবা মোবাইলের মাধ্যমে সাউন্ডটা একটু বাড়িয়ে দিয়ে সে অডিওটা প্লে করবেন। সে অডিওটা পরিপূর্ণ শুনবেন। শুরুতে কোনো ঘুমের অনুভব হয়েছে কিনা, শরীর ক্লান্তি লেগেছে কিনা, অথবা আপনার কোনো কিছু বারবার মনের ভিতর রিপিট খেয়েছে কিনা, অর্থাৎ যেই কোনো সিমটম আপনার সাথে ঘটুক না কেন আপনি সাথে সাথে এটি একটি খাতায় ডায়েরি করে রাখবেন। অডিও শোনার পরবর্তীতে সেই লেখাগুলো আপনি টাইপিং করে বা হচ্ছে ছবি তুলে আমাদেরকে ইনবক্সে বা হচ্ছে সরাসরি আমাদের চেম্বারে এসে আমাদেরকে দেখাইতে পারেন। আপনার লক্ষণ অনুযায়ী আমরা আপনাকে অডিও সেন্ড করব এবং কি আপনার জন্য লং টাইম একটা আমল দিব। সেই আমলগুলো পরিপূর্ণ করার পর এবং পাশাপাশি কিছু রুকিয়ার গোসল থাকবে, সেগুলো পরিপূর্ণ মানার পরে সপ্তাহ দশ দিন পরে আমাদেরকে ইনবক্সে বা হচ্ছে আমাদেরকে সরাসরি এসে জানাইতে পারেন কি অবস্থা।